কলকাতা মেডিকেল কলেজের যে ঘটনা ঘটেছিল সেই ঘটনা আমাদের সকলকে হৃদয়কে নাড়িয়ে দিয়েছিল, তার রেশ এখনও কাটেনি। সেই রেশ কাটতে না কাটতেই আবারও আক্রান্ত স্কুল ছাত্রী। জানা গিয়েছে, প্রেমের প্রস্তাবে সাড়া না দেওয়ায় ওই স্কুল ছাত্রীর ওপরে চড়াও হয় দা দিয়ে এক যুবক। যদিও যুবককে পুলিশ গ্রেপ্তার করেছে এবং আক্রান্ত ছাত্রীকে আটকাতে গেলে মায়ের ওপরেও চড়াও হয় ওই যুবক। আপনারা দেখুন বিক্ষোভকারীরা কি বলছেন।
মা বা ছেলে মেয়েকে নিয়ে ইয়েতে যাচ্ছিল,
হ্যাঁ
আরে কি ক্লাস, ক্যারাটে ক্লাসে যাচ্ছিল।
হ্যাঁ হ্যাঁ
হঠাৎ পিছন থেকে ছেলেটা এসে দাও বের করে, দাওটা বের করে একদম কোপাতে শুরু করলো এই মাথায়, মাথার মধ্যে।
তাই
বলুন, এগুলো আবার পুলিশ এসে তাকে নিয়ে গেল ছেলেকে।
আমারও কিছু বলার আছে, আমারও বলার আছে।
হ্যাঁ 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 হ্যাঁ
তেরো বছর মাত্র বয়স, সে পড়ে যাস আসছিল। একটা ছেলে আমাদের পাড়ায় ভাড়া থাকে, সে দিনের বেলায় নতুন দা কিনে মেয়েটাকে মাথায় পাঁচখানা কোপ মারে।
হ্যাঁ
ছেলেটা মেরে যাচ্ছে কারণ মেয়েটাকে ছেলেটা প্রপোজ করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এবার আমরা যতটা শুনেছি মারামারির সময় ছিললে মেয়েটাকে একটা চড় মারে যখন ছেলেটা প্রপোজ করে, তো মেয়েটা মানা করায়, কারণ মেয়েটা বাচ্চা মেয়ে, ওর জন্য ছেলেটা তার মনে হতো রাগ পুষে রেখেছিল, সে রাগটা হয়তো আজকে মেয়েটার ওপর মিটালো।
হ্যাঁ হুম হুম
মেয়েটার মাথায় কম করে পাঁচটা কোপ মারা হয়েছে, মাথাটা খুলে গেছে, মেয়েটার বেঁচে নেই।
মেয়েটা মারা গেছে।
তা এই যে ঘটনাটা ঘটলো, পাড়ার মা বোনেরা তো মানে আতঙ্কে ভুগলো, কি বলবে?
আমরা সবাই মা ছিলাম,
কেউ ছেড়ে দেবে না।
কি হয়েছে?
মায়ের সামনে তার গার্জিয়ান, তার মায়ের সামনে যদি এইভাবে চার পাঁচটা কোপ মারে, মেয়েটা বাঁচে? আপনি বলুন, মেয়েটা বাঁচে কি?
এটা প্রি প্ল্যান করা ছিল মনে হলো।
প্ল্যান করেছিল, প্ল্যান
পুলিশ,
করেছিল। মায়ের সামনে স্কুল
আচ্ছা পুলিশ কি করলো? ছেলেটাকে কি করলো?
মেরেছে এখানে এখানে এখানে।
আচ্ছা দাদা, ছেলেটাকে কি পুলিশ ছেড়ে দিল না গ্রেফতার করলো?
ছেলেটাকে যেটুকু শুনেছি, জ্যোতিনগরের বাবা সোনার দোকান আছে, এটুকু শুনেছি, ভদ্রঘরের ছেলে, কিন্তু ওটা এইভাবে হয়?
সকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন।